হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য ছয় পিসের একটা কম্বো প্যাকেজ নিয়ে আসলাম, যেটি বাইরে থেকে আপনি কিনতে গেলে অনেক টাকা লাগবে, প্রায় সতেরোশো আঠারোশো টাকা লাগবে। সেই প্যাকেজটা আমরা অল্প, মানে খুবই অল্প দামে পাইকারি রেট আমরা আপনাকে দিব। সো এই প্রথমে আমরা দেখাবো, এটা হচ্ছে লুচি মেকার, পুরি অ্যান্ড লুচি মেকার, এবং এর সাথে আপনার এটা কিন্তু পিঠা মেকারও আমরা বলে থাকি, অর্থাৎ আপনারা এটা পুলি পিঠা তৈরি করতে পারবেন এটা দিয়ে সহজে। এখানে আরেকটি পিঠা মেকার আছে, সেটা হচ্ছে মোমো মেকার। মোমো পিঠা মেকারের এটার জন্য খুব গুরুত্বপূর্ণ, শীত মাসে প্রচুর পরিমাণে এটা এটার প্রয়োজন হয়, কারণ পিঠার পিঠা বানানোর ক্ষেত্রে। এবং আমরা আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি অরেঞ্জ জুসার। এটা দিয়ে কমলা লেবুগুলো আপনারা জুস করতে পারবেন, যেমন মালটা। ওকে, এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের দেখেছি খুব সুন্দর একটি হ্যান্ড ওয়াশ বোতল। এটা আপনার যে কোনো লিকুইড আপনি রাখতে পারবেন, যেটা আপনি হ্যান্ড ওয়াশ হিসেবে ব্যবহার করতে পারবেন। সো এরপরে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আছে, এটা হচ্ছে মিক্সার। এই মিক্সারটা কিন্তু খুব ভাইরাল একটা প্রোডাক্ট। এখানে ইলেকট্রিসিটি কোনো প্রয়োজন নাই, যে কোনো পেঁয়াজ, মরিচ এবং অনেক কিছু এটা মিক্স করতে পারবেন, এবং গৃহিণীদের কিচেন ঘরে এটা খুবই প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এর সাথে একটি ফ্রি থাকবে, এটা হচ্ছে ডিম, ডিম মিক্স।